Hello everyone, আমার সকল বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। আর আমি পুকু নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তাহলে কিসের উপর রেসিপিটা দেখতে থাকুন। আর দেখুন, এই যে আমি গাজর নিয়েছি, গাজরগুলো ধুয়ে নিয়েছি, এটা পুরো দেশি গাজর। আর এই যে গ্রেটারে আমি একটু গ্রেট করে নিচ্ছি গাজরগুলো, নিয়ে আমি এটা বানাবো। থাম্বনেল দেখেই তো বুঝতেই পেরেছেন, আমি টাইটেল দেখে আমি একটা গাজরের হালুয়ার রেসিপি বানাবো। আর এইবারে দেখুন, এই যে আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু, একটু বেশি করেই দেব, ঘি দিয়ে দেব। এই যে ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু গলে যাক ভালো করে, তারপরে আবার আসছি। এবারে দেখুন যে আমি গাজরটা গ্রেট করে রেখে দিয়েছিলাম, যে সেই গাজরটা এইবারে আমি কড়াইতে দিয়ে দেব। আর গাজরটা আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, একটু খানিকক্ষণ ধরে নেড়ে নেব ভালো করে। আর গাজরটা নিয়ে সিদ্ধ নিয়ে কোনো চাপ নেই, গাজর গ্রেট করা আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাহলে আমি একটু নেড়ে নিই, তারপরে আবার আস। এইবারে আমি দিয়ে দিচ্ছি, দেখুন এই যে দুধ রেখেছি কাপে, এই কাপের দুধটা পুরোই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি এবার একটু একটু ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে তারপরে আবার।
আসবো। এটা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে রেখেছিলাম, ফের এবারে এসে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখলাম যে পুরো গায়ের সাথে মানে মিশে গেছে আর গাজরটা পুরো একদম খুব খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখেই তো বুঝতেই পারছেন। এবারে একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব আমি চিনি। দেখুন, এবার আমি চিনিটা এই যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি চিনিটা ভালো করে নাড়িয়ে নেব, মানে না যাতে চিনিটা ওর সাথে যতক্ষণ মানে চিনিটা গলবে ততক্ষণ আমি একটু ওয়েট করব, নাড়াতে থাকবো। দেখুন, একটুখানির মধ্যেই গলে যাবে চিনিটা, গোল গলে যাক। দেখতেই পেলেন যে একদম মিশে গেছে। তাহলে একটু নাড়াবেন বারবার, কারণ হচ্ছে এটা তো একটা মিষ্টি, নাহলে তলাতে ধরা যেতে পারে, লেগে যেতে পারে কড়াতে, তাই একটু বারবার নাড়িয়ে নেবেন। দেখুন চিনিটা কি সুন্দর একদম গলে যাচ্ছে। আর দেখুন, এই যে হালুয়াটা আমার পুরো পুরো লাস্ট পজিশানে চলে এসেছে।
দেখুন, পুরো চিনিটা গলে গেছে।
আর আমি একটু দেখুন এই যে একটু কাজু বাদাম কুচিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে আপনারা দেবেন, না ভালো লাগলে দেবেন না, স্কিপ করে যাবেন।
আর হবে তারপরে আমি
আমার ভালো লেগেছে তাই আমি একটু কাজু বাদাম মনে হয়েছে তাই একটু কাজু বাদাম কুচিয়ে দিয়েছি।
এর মধ্যে না আমি কাজু দিয়ে দিলাম কুচিয়ে দিলাম।
আর দেখুন কি সুন্দর দারুণ কিন্তু হয়ে গেছে।
এটা অপশনাল, আমার ভালো লেগেছে তাই আমি একটু দিয়েছি, আপনাদের ভালো লাগলে দেবেন, নাহলে স্কিপ করে দেবেন, স্কিপ করে যাবেন, দেবেন না।
দেখুন একদম হয়েই এসেছে। এবার আর একটু হলে আমি এটাকে আমি সার্ভ করে নেব।
দেখুন চারদিক থেকে তেল ছেড়ে আসছে। এই যে গ্যাস আমি অফ করে দিলাম, একদম। এবার আমি সার্ভ করে নিয়ে আসছি। আর আমার হালুয়া হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আর দেখুন এই যে আমার হালুয়ার ফাইনাল লুকস, দারুণ কিন্তু হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। কারণ আমি খেয়ে তারপরে তো ভিডিওটা দিচ্ছি, তাই কথাটা দিচ্ছি, তাই বলছি দারুণ খেতে হয়েছে। এরকম একবার আপনারা ট্রাই করে দেখবেন, দারুণ দারুণ লাগবে। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হবে নতুন আর একটা ভিডিওয় খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এখন বাই বাই।